Friend, welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ঠাকুরঘর থেকে এখন নামছি, আর নামার সময়তেই ব্লগটা স্টার্ট করলাম। পুজো টুজো হয়ে গেছে, স্নান টান করে। তো আজকে হচ্ছে উল্টো রথযাত্রা। বিকালে মা, আমি, দিদি সবাই মিলে কাকিমার ছেলেমেয়েরা রথ দেখতে যাওয়ার একটা প্রোগ্রাম রয়েছে। কিন্তু আকাশের অবস্থা খুবই খারাপ। সকাল থেকে 2-4 ঘন্টা বৃষ্টি একবার এসেছে, এখন আকাশটা যা মেঘ করে এসছে, জানি না বিকালে যেতে পারবো কি। চলো দেখতে থাকো।
এখন প্রচণ্ড জোরে ঝড় উঠেছে, সেই জন্য জানলাটা খুলে উঠোনটা তোমাদেরকে দেখাচ্ছি, সাথে আমিও দেখছি। বেশ ওয়েদারটা অন্যরকম হয়ে গেল, পুরোপুরি চেঞ্জ হয়ে গেল। বেলার দিকে একটুখানি রোদ উঠলেও এখন হাওয়া দিচ্ছে, গাছগুলো বেশ হাওয়ায় দুলছে পাতাগুলো। আর তারপর জাম গাছটা যেন মনে হচ্ছে এক্ষুনি ডাল ভেঙে যাবে, এতটা জোরে হাওয়া। আর তার সাথে সাথেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো এই বেলায় যদি একটু বেশি পরিমাণে বৃষ্টিটা হয়ে যায়, ওবেলা আর বৃষ্টি হওয়ার কোনো ভয় থাকে না। ওবেলা যেহেতু রথ দেখতে যাব, সেই জন্য ভাবছি এবেলায় হচ্ছে দুপুরের মধ্যে বৃষ্টিটা হয়ে যাক, তারপর ওবেলায় যেন রথ দেখতে যেতে পারি সবাই মিলে।
রেডি হয়ে নিয়েছি। সোজা রথ এই জামাটাই পরেছিলাম, উল্টো রথ একই জামাই পরলাম। আর এখন মা, আমি, দিদি, কাকিমার ছেলে মেয়েদের সবাই মিলে যাবো। আগে মায়ের ওখানে যাবো, তারপর ওখান থেকে টোটোয় করে যাবো। চলো দেখতে থাকো। এখন বেরিয়ে পড়ছি। সৌরভ আমাকে আমার বাপের বাড়ি পর্যন্ত দিয়ে আসবে। চলো।
সৌরভ আমাকে নামিয়ে দিয়েছে, তারপর এখান দিয়ে হেঁটে এখন মায়ের বাড়িতে ঢুকছি। দিদি এসেই গেছে, রিক ওখানে বসে রয়েছে, রিকও এসে গেছে। এখন আমরা টোটোয় উঠে পড়েছি, আর দিদি পিছন থেকে আসছে রাহিকে নিয়ে। রাহি জামা পরছিল, আর তারপর তুলিও আসছে এদিক থেকে। রোহন শুধু এখন বাকি আছে, রোহন রথ নিয়ে বেরিয়েছিল, তাই রোহনের আসতে একটুখানি দেরি হয়েছে। আর এখন আমরা টোটোয় এক এক করে উঠে পড়লাম। সামনে দিয়ে আজকেও রাস্তায় প্রচুর ছোট বড় রথ যাচ্ছে, সবাই মাসির বাড়ি থেকে নিজেদের বাড়ি ফিরছে, আর আমাদের গাড়িও ছেড়ে দিয়েছে। এরপর আমরা আমাদের চেনা রাস্তা, এটাই আমাদের স্কুল, জয়নগর পল্লী শ্রী বিদ্যানিকেতন। এখানে আমি, সৌরভ, আমরা সবাই পড়াশোনা করেছি। তো আমরা আমাদের এই চেনা রাস্তা, যেখান দিয়ে আমাদের এদিকে হাঁটতে ঘুরতে আসি, সেই রাস্তা ধরেই এখন এগিয়ে চললাম। আর তারপর টোটো করে এখন সবাই কথা বলতে বলতে, গল্প করতে করতে, হাসি ঠাট্টা মজা করতে করতেই এগিয়ে চললাম। তো এখানে দেখা যাচ্ছে মেঘ, মেঘটা যেন মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে, কারণ মেঘটা এমন সুন্দর দেখতে, কিন্তু যদি এখন বৃষ্টি নামে তাহলে মাঝ রাস্তাতেই আমরা হয়তো কোথাও দাঁড়িয়েই পড়তে হবে, কারণ টোটোতে তো ঝাপটা এলে ভিজে যাব। আর তারপর এখন এই মাঠটার পাশ দিয়ে যখন যাচ্ছি, এটা মাঠ না, এটা একটা জমির উপর দিয়ে, দারুণ সুন্দর এখানটা লাগছে।
আমরা রথের মেলায় চলে এসেছি। রথের মেলায় প্রবেশ করেই প্রথমে আমরা কি খাওয়া দাওয়া করব সেটা আছে, কিন্তু তার আগে ভাই বোনেরা ওরা বলছে দোলায় উঠবো, কিন্তু তার আগে একটা করে আইসক্রিম খেতে খেতে তারপর দোলার দিকে যাওয়া হবে। এরপর আইসক্রিমের পরেই আমি একটু রথে এলেই ঘুগনি খাই, তো ঘুগনি খেতে আমার খুব ভালো লাগে, সেই জন্য রথের মেলায় দুর্গাপুজোর মেলায় আমার একটু ঘুগনিটাই ভালো লাগে। তো এখন ঘুগনি নিয়ে নিয়েছি সবাই। এরপর রাহিরিক এখানে ওদের মজার জিনিস পেয়ে গেছে, ওরা এখন এটার মধ্যে ভারী আনন্দ করছে। আর তারপর আমরা বেশ কিছুক্ষণ এখানটা দাঁড়িয়ে ওয়েট করছি, ওদের সময় 10 মিনিট মতো। এরপর এখানে তুলি আর রোহন ওরা উঠেছে এই দোলাটায়। এখানে আমরা ওদেরকে তুলে তারপর সবাই দাঁড়িয়ে রয়েছি। ওদের দোলাও ইতিমধ্যেই ছেড়ে দিয়েছে। আর এই দোলাটায় ছোটোবেলায় আমি এত উঠেছি, প্রত্যেক বছর রাসের সময় আন্দুলে গেলে এই দোলাটায় আমি আমার দিদি উঠবো, এটা একটা বাঁধা ধরা থাকতো। আর বাপিও তখন লাইব্রেরি থেকে দেখতে আসতো যে এই দোলাটা চলছে কি, সন্ধে হলেই তখন আগে আমাদেরকে এই দোলাটাতেই তুলতো। আর আমরা এই দোলাটায় খুবই একটা সময় উঠতাম, কিন্তু এখন আর উঠি না। তো এখন আর ভালো লাগে না দোলা টোলা, একটু মনে হয় মেলায় ঘুরে টুরে কিছু খাওয়া দাওয়া করে, গরমও আছে প্রচণ্ড, ঘেমেও যাচ্ছি, মনে হচ্ছে তাড়াতাড়ি বাড়ি চলে গেলেই হয়। তো এরপর হাঁপিয়ে গেছি, এখানে একটা বেঞ্চি পাতা ছিল, সেখানেই এখন সবাই বসেছি। আর ওদের হাতের পছন্দের খেলা নিয়ে ওরাও বসেছে। তারপর মা একটা ফুল গাছ কিনেছে। এরপর আমরা এবারে টোটো করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
দেখে এখন চলে এসেছি বাপের বাড়ি, আর এখানে এখন একটুখানি থাকবো, তারপর সৌরভ যখন রাতে ফিরবে তখন সৌরভের সাথে রাতে চলে যাব। তো এখন দিদি, আমি, মা সবাই মিলে একটুখানি খাওয়া দাওয়া করব। তারপর ওখানে তো সব কিছু খাওয়া দাওয়া হয়েছে মোটামুটি, ঘুগনি, তারপর পাপড়ি চাট, আইসক্রিম, জিলিপি সব কিছু। তো চলো দেখতে থাকো।
প্রচণ্ড গরম হচ্ছে, সেই জন্য উপরে এলাম। চুল পুরো বেঁধে গিয়েছিলাম, এখন এক জায়গায় পুরো চুলটা জড়ো হয়ে গেছে, এত ঘাম বেরিয়েছে। এখন এসি চালিয়ে দেখতেই পাচ্ছ চুলের কি অবস্থা, মানে যখন বেঁধে গিয়েছিলাম একরকম, এখন একরকম, উফ পুরো একদম গরমে ঘামে। তো মা সব খাবার টাবার নিয়ে উপরে আসবে, খাওয়া দাওয়া করে নিই। চলো এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট, টাটা।